দুদিন আগে দুদিন আগে একটা সকালবেলায় প্রজাপতি টু নিয়ে খবর করেছিলাম এবং একটা ইনফরমেশন দিয়েছিলাম, যে ইনফরমেশনটা আবারও মিলে গেল। অ্যান্ড Sarod Music Ventures তার মানে একটু একটু ঠিকঠাক খবর দিচ্ছে ইনসাইডার। বন্ধুরা, আজকে প্রজাপতি টু এর শুটিং শুরু হয়ে গেছে। প্রজাপতি টু এর সেকেন্ড লট, মানে এই লাস্ট লটের যে শুটিং শুরু হয়ে গেছে। আমি বলেছিলাম যে আমি বলেছিলাম সাতাশ, আঠাশ, উনত্রিশের মধ্যে যে কোনো একদিন শ্যুট শুরু হবে এবং শুরু হলে তিন দিন চলবে সেই শ্যুট। আজকে প্রথম দিন I hope so দেবদাকে দেখতে পাওয়া গেছে এবং দেবদার সঙ্গে আমি ভিডিওটা এখানে ইউজ করছি না, আমি অলরেডি ভিডিও প্রমাণ পেয়েছি যে আজকে শ্যুট চলেছে কলকাতা জুড়ে। কোথায় কি বৃত্তান্ত, গল্প কি হতে পারে, কি সিকোয়েন্স, আমি কিচ্ছু বলতে চাইছি না। তবে এটা বলতে চাই যে আমি যতদূর জানতাম সেটা হচ্ছে গানের শুটিং হওয়ার কথা আছে এর মধ্যেই, আর দু একটা প্যাচ শট হওয়ার কথা। এবং আজকে দেবদার প্রজাপতি টুতে দেবদার সঙ্গে আর একজনকে দেখা গেছে এবং তিনি হলেন আর কেউ না, যেটা সারপ্রাইজ ছিল এই সিনেমাটার জন্য, সেটা আমি দেখলাম ভিডিও। আচ্ছা ঠিক আছে, আমি নামটা নয় করলাম না, এটা আমি চেপে যাই। আমি ভিডিওটা তো দেখাচ্ছি না, আমি জানি না কেউ যদি দেখায় তারা দেখাবে, তোমরা ভেবে নিও আমি কার কথা বলছি। তিনি আছেন এই সিনেমাতে একজন সারপ্রাইজ হিসেবে। অ্যান্ড শ্যুট শুরু হচ্ছে, অল the shoot শুরু হয়ে গেছে, all the best to the entire team of Projapoti two. আর এই সিনেমাটা তো আমি কনফার্ম টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আগুন লাগাতে আসছে বক্স অফিসে। আর একটা জিনিস ভালো লাগলো, আমি যতটুকুনি ভিডিও দেখলাম, আমার কাছে যে ভিডিওটা এসছে একজন তুলেছে দূর থেকে, খুব একটা কেউ এটাকে প্রচার করছে না, আমার এটাই খুব ভালো লাগলো। প্রত্যেকটা দেবিয়ান ভাই বোনেরা, তারা তো আমি আমি শিওর প্রতিটা ফ্যান পেজ থেকে শুরু করে তারা সকলেই এই খবর অলরেডি পেয়ে গেছে। বাট আমার যেটা ভাল লাগলো, তারা ওই ভিডিওটা বা ওই প্রচারের মানে ওই ভিডিওর কোনো ছবি তারা কিন্তু পোস্ট করেনি। আমার প্রচণ্ড ভালো লাগলো এটা। আর আর কি, all the best to the entire team of Projapoti two. আমার দারুণ লাগলো যতটুকুনি আমি দেখলাম, আমার খুব পছন্দ হয়েছে। খুব কালারফুলভাবে শ্যুট করা হচ্ছে। অ্যান্ড আগামী আর দুদিন শ্যুট করা হবে আমি যতদূর জানি, আগামী আর দুটো দুদিন কি তিন দিন শ্যুট করা হবে, আমি আমি এক্স্যাক্ট বলতে পারবো না, আমি জানলেও বলবো না, কারণ এটা ঠিক না বলা। এবং কলকাতার বেশ কিছু জায়গাতে শ্যুট হবে, ঘুরে ঘুরে শ্যুট হচ্ছে। তাই দেখো এখন কোনো দেবিয়ান ভাই বোনেরা হয়তো কলকাতায় রাস্তা দিয়ে ঘুরছে, হঠাৎ করে দেখে ফেলে দেবদাকে, হতেই পারে, এরকম না হওয়ার কিছু নেই। তো দেখা যাক কীরকম হয়। আর প্রজাপতি টু আমার যতদূর ধারণা এই ছবিটা শুধু ব্লকবাস্টার না, এটা আর একটা পশ্চিমবাংলায় রেকর্ড সৃষ্টি করতে আসছে।
টিজারটা তো কবে দেবে আমি এখনও পর্যন্ত জানি না, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। আর এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে, টাটা। আর অল the best আবারও ওয়ান সেকেন্ড টু দেবদা, the mega star of West Bengal. আমি দেখলাম গতকালকে চন্দননগরে দেবদা গেছিলেন, চন্দননগর না কোথাও একটা জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন করতে, কি ক্রেজ, কি ক্রেজ ভাই। যাই হোক, দারুণ লাগলো। এখনকার জন্য চললাম, টাটা।